নমস্কার বন্ধুরা, আমি সায়ন। আমরা ইনডোর প্লান্টে দেখুন, আমরা ইনডোর প্লান্টে বিভিন্ন রকম ওষুধ স্প্রে করে থাকি বিভিন্ন সময় যখন যেটা প্রয়োজন পড়ে। ফাঙ্গাসের জন্য আমরা এক ধরনের ওষুধ স্প্রে করি, যেগুলো শীতের সময়ে ঘন ঘন স্প্রে করতে হয়। আজকে আমি আপনাদের সেই ওষুধটার বিষয়ে জানাবো আর গাছে স্প্রে করব। পুরো ভিডিও দেখুন। আর আজকে আমার সঙ্গে বাবা চলে এসেছে গাছে ওষুধ স্প্রে করে বলে। আপনারা ভিডিও দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বাগানে চলে এসেছি। আমি এসে দেখলাম এই বেশ সাত দিন ধরে আমাদের আবহাওয়াটা মেঘলা হয়ে আছে এবং মাঝে মাঝে দু একটা বৃষ্টিও পড়ছে। তার ফলে আমার কিছু ইনডোর গাছের ফাঙ্গাস দেখা দিয়েছে। সেই ফাঙ্গাসের জন্য আজকে আমি একটা ওষুধ স্প্রে করব, সেটা হচ্ছে আপনার সাপ পাউডার। আমরা মাসে দুবার করে ওষুধ স্প্রে করে থাকি, একটা হচ্ছে ব্যাভিস্টিন, আর আজকে যেটা স্প্রে করবো সেটা হচ্ছে সাপ। আমি এক লিটার জলে তিন গ্রাম সাপ পাউডার দেবো এবং সেটা দিয়ে স্প্রে করব। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা যে আমি কীভাবে স্প্রে করছি। আপনাদের বাড়িতে যাদের ইনডোর চা ইনডোর প্লান্ট আছে তারা সকলেই আমার মতো স্প্রে করে থাকবেন এই বাগানের মতো, তাহলে আপনাদের গাছের গ্রোথ খুব ভালো থাকবে। বন্ধুরা, আমি এই সাপ পাউডার পাউডার ব্যবহার করি এই কোম্পানিরই। এখান থেকে আমি তিন গ্রাম সাপ পাউডার নিয়েছি। বন্ধুরা, এইটা হচ্ছে তিন গ্রাম সাপ পাউডারের মাপ আছে আমার। এই তিন গ্রাম এইটা দিলে আমার তিন গ্রাম হয়ে যাবে। এই তিন গ্রাম আমি গুলে নিয়েছি, কারণ আগে থাকতে গুলে রেখেছি এই একটাই কারণ, বোতলে কোনো দিন ভর্তি জল ভরে এক লিটার জল ভরে কোনো দিন ওষুধ ভরবেন না, তাহলে কিন্তু আপনার ওষুধটা পুরোটাই মিস হবে না। তার জন্য আমি বোতল ফাঁকা রেখেছি। এবার আমি ওষুধটা ভরে নেওয়ার পরে আমি বোতলটা ভর্তি করে নেব। দেখুন, আমি আমি এক লিটার বোতলে জলটা ভর্তি করে নিলাম। এইবার আমি স্প্রে করব। আপনারা আমার সঙ্গে থাকুন, সবটাই দেখতে পাবেন। আর আমি যেভাবে স্প্রে করছি আপনারা আপনাদের বাগানে সেইভাবে স্প্রে করবেন। এবার দেখুন আমি কীভাবে স্প্রে করি।
আর স্প্রে করার সময় সকলেই নাকের মধ্যে কোনো একটা মাস্ক হোক বা গামছা হোক, যে কোনো জিনিস বাঁধে তারপর স্প্রে করবেন, তা নাহলে কিন্তু শরীরে ক্ষতি হবে।
বন্ধুরা, আমার এখানে যেসব ইনডোর প্ল্যান্ট আছে নাইনটি পারসেন্ট থাইল্যান্ড ইম্পোর্টেড। এসব গাছের বিষয়ে আমি আস্তে আস্তে আপনাদের সমস্ত কিছু জানাবো, তাদের সঙ্গে পরিচয় করে দেবো। কিছু গাছ অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি, আমি তাদের পরিচয় দিয়েছি। দেখুন, এখানে কিছু মনস্টার আছে, থাই ইম্পোর্টেড মনস্টার আছে। এখানে যেমন এই গাছটা ফাঙ্গাসের প্রবলেম হয়েছে, দেখুন ফাঙ্গাসের প্রবলেম হয়েছে, সেই জন্য ওষুধটা স্প্রে করা হচ্ছে। আমাদের ভেরিগেশন গাছে ফাঙ্গাসের প্রবলেম খুব দেখা দেয়, সেই জন্য আমরা মেঘলা আবহাওয়া থাকলে গাছে ওষুধ বেশি স্প্রে করে থাকি। কখনো কখনো সপ্তাহে দুবার করে স্প্রে করতে হয়। বিভিন্ন রকমের গাছ আছে এখানে, মানে বাবা এখানে স্প্রে করছে। অনেক রেয়ার প্লান্ট আছে যেগুলো এখনও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়নি, কিন্তু আমি কালেকশন করে নিয়েছি। আপনারা যদি সেসব গাছ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেসব গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর সেই গাছগুলো খুবই এক্সপেন্সিভ, খুব এক্সপেন্সিভ, এখন অনেক দামে বিক্রি হচ্ছে বা অনেক নার্সারিতে আপনি দেখতেও পাবেন না। এসব গাছ আমি আপনাদের দেখাবো। যারা ইম্পোর্ট করে সেই ইম্পোর্টার নার্সারিতেও পাবেন না।
দেখুন এদিকে অনেক হ্যাঙ্গিংও আছে আর অনেক হ্যাং হয়া প্লান্টও আছে আমাদের এখানে কালেকশনের। অনেক রকম জাতের হয়া প্লান্ট আছে। এদিকে অর্কিড আছে, গাছে ফুল ফুটে আছে অর্কিডে। আমরা কিন্তু অর্কিডে ফুলে ওষুধ স্প্রে করবো না, অর্কিডে শেকড়ে ওষুধ স্প্রে করব। অর্কিডের শেকড়ে গাছে যখন ফুল থাকবে, ফুল থাকা অবস্থায় আমরা গাছে ফুলে ওষুধ স্প্রে করতে পারি না, বা কুঁড়ি থাকলেও গাছে ওষুধ স্প্রে করতে পারি না। সব গাছই থাই ইম্পোর্টেড, থাইল্যান্ড থেকে ইম্পোর্টারে নিয়ে আসে আর সেখান থেকে কালেক্ট করে নিয়ে এসে আর বিক্রি করে থাকি। দেখুন বড় বড় ফলিয়েজ অ্যান্থোরিয়াম আছে বিভিন্ন রকম জাতের, বিভিন্ন রকমের ভেরিগেটেড সিঙ্গোনিয়াম, মনস্টার। এখানে আমরা ইনডোর আউটডোর যেগুলো ভেরিগেটেড গাছ সব গাছের প্রোডাকশান করি। দেখুন হয়ার সামনে প্রোডাকশান করা আছে, ছোটো চারা প্রোডাকশান করা আছে, হয়া আছে, বিভিন্ন রকম ফার্ন আছে, সিঙ্গোনিয়াম আছে। আস্তে আস্তে আমি আপনাদের এসব গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, আপনারা শুধু আমাদের সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আমার প্রত্যেকটা ইনডোর প্লান্ট গাছে স্প্রে করা হয়ে গেল। আমি যেভাবে স্প্রে করলাম আপনারা সকলেই দেখলেন। আপনারা কিন্তু সকলেই এইভাবেই স্প্রে করবেন, কারণ তাহলে আপনাদের গাছের গ্রোথ খুব ভালো থাকবে। মেঘলা আবহাওয়া হলে পরে আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করবেন, আর মেঘলা যদি না থাকে তাহলে আপনারা মাসে দুবার স্প্রে করবেন, একবার বেবিস্টোন করবেন, একবার সাপ পাউডার করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের গ্রোথটা এবং পাতাগুলো খুব সুন্দর থাকবে, আপনাদের মনে আনন্দ থাকবে গাছের পাতা এবং গ্রোথ যদি ঠিক থাকে। আমি যেটা বলছি বা আমি যেটা করি সেইটাই আপনাদেরকে জানালাম। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে পরে।